প্রিয় চাকরির প্রত্যাশী শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা লাভ ক্ষতি সংক্রান্ত দুই ধরনের অঙ্ক শিখব। তো এখানে অঙ্কটি শুরু করা যাক। এক টাকায় একুশটি কলা বিক্রি করায় তিরিশ পার্সেন্ট ক্ষতি হয়। একই কলা টাকায় কয়টি বিক্রি করলে পাঁচ পার্সেন্ট লাভ হবে? এখানে আমরা যেটা নির্ণয় করতে হবে কয়টি, মানে সংখ্যা নির্ণয় করতে হবে, কলার সংখ্যা। এখানে টাকার কথা বলে নেই, আমাদের কলার সংখ্যা নির্ণয় করতে হবে। তো এখানে আছে একুশটি কলা, এখান থেকে আমরা প্রথমে আমরা তিরিশ পার্সেন্ট ক্ষতিতে ক্ষতি হয়, প্রথমে বিক্রি করায় তিরিশ পার্সেন্ট ক্ষতি হয় এবং একই কলা টাকায় কয়টি বিক্রি করলে আবার পাঁচ পার্সেন্ট লাভ হবে। তাহলে কয়টি বিক্রি করলে আমাদের লাভ হবে সেটা আমাদের বের করতে হবে। তো আমাদের এখানে প্রথম আমাদের যেটা করতে হবে সেটা হবে, যেহেতু আমাদের সংখ্যা নির্ণয় করতে হবে, যেহেতু এখানে একুশ, একুশটি লিখতে হবে আগে, একুশটি একুশ। তো গুণ দেব, গুণ দেওয়ার পরে এখানে যে সংখ্যাটা লিখব, এখানে আমরা যেটা করব পাঁচ পার্সেন্ট লাভ হবে। তো পাঁচ পার্সেন্ট শেষে যে পার্সেন্টটা থাকবে এটা আমাদের নিচে লিখতে হবে, আর আগের যে এখানে তিরিশ পার্সেন্ট ক্ষতি সেটা আমাদের উপরে লিখতে হবে। যদি ক্ষতি বলা থাকে তাহলে আমাদের তিরিশের সাথে একশো থেকে তিরিশ বিয়োগ করতে হবে। তো একশো থেকে তিরিশ বিয়োগ করলে হয় কত? সত্তর। যেহেতু এখানে পাঁচ পার্সেন্ট লাভ, তার লাভ বলা থাকলে আমাদের একশোর সাথে পাঁচ যোগ করতে হবে, তাহলে এখানে হবে একশত পাঁচ, এটা আমাদের শেষে লিখতে হবে। তো আমাদের এখন আমরা কাটাকাটি করব। একুশ যদি কাটি, পাঁচ কুড়িয়ে যদি একশো, তাহলে পাঁচ একুশে একশত পাঁচ। তো এখানে আমাদের পাঁচ লিখতে পারি। পাঁচ দিয়ে যদি সত্তরকে ভাগ করি, পাঁচ চোদ্দে সত্তর। বন্ধুরা আমরা ফ্রেন্ডস আমরা রেজাল্টটি বের করতে পেরেছি। তাহলে আমাদের চোদ্দোটি কলা, তাহলে চোদ্দোটি কলা বিক্রি করলে তাহলে আমাদের পাঁচ পার্সেন্ট লাভ হবে। তো আনসারটি বের করা আমাদের একদম সহজ হয়েছে। তো আমরা এইভাবে করলে অল্প সময়ে করতে পারবো। তো এই নিয়মে আমরা আরেকটি অঙ্ক শিখব।
এক টাকায় বারোটি লজেন্স বিক্রি করায় বিশ পার্সেন্ট ক্ষতি হয়। একই লজেন্স টাকায় কয়টি বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হবে? তো আমাদের এখানে সংখ্যাটি নির্ণয় করতে বলছে, মানে লজেন্স সংখ্যা। আর এখানে প্রথম যেটা প্রথম বারোটি লজেন্স বিক্রি করে বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, একই লজেন্স টাকা কয়টি বিক্রি করলে বিশ পার্সেন্ট লাভ হবে? তো আমাদের প্রথম হয়েছে ক্ষতি, পরে হয়েছে লাভ। আর আমাদের লজেন্স সংখ্যা দেওয়া আছে বারোটি, যেহেতু বারোটি লজেন্স দেওয়া আছে এখানে বারো লিখতে হবে আগে, বারো গুণন বারো গুণন শেষে যে বিশ পার্সেন্ট লাভ, এখানে একটা দাগ দেব, দাগ দিয়ে আমরা বিশ পার্সেন্ট লাভ বলা হয়েছে, তাই না? আর এখানে বিশ পার্সেন্ট ক্ষতি বলা হয়েছে। তো ক্ষতি হলে আগের যে এক নম্বর যে অঙ্কটা আমরা করেছি ঠিক তদ্রূপ ওটার মধ্যেই সে বিশ পার্সেন্ট শেষেরটা এটা আমরা নিচে লিখব। তো লাভ বলে একশো যোগ করতে হবে, তো বিশের সাথে একশো যোগ করলে হয় কত? একশো তো বিশ। আর উপরে যেটা লিখবো আশি পার্সেন্ট ক্ষতি, তো ক্ষতি হলে একশো থেকে বিশ বিয়োগ করলে হয় কত? আশি। তো এখানে আমরা যেটা করব, এই শূন্য শূন্য কাটা বারোকে বারো, তো সমান আমরা পেয়েছি আট, আটটি লজেন্স। ফ্রেন্ডস, অঙ্কটা অত্যন্ত সহজভাবে আমরা শিখতে পেরেছি, আটটি লজেন্স। ফ্রেন্ডস, লাভ ক্ষতি অঙ্কের দুই ধরনের অঙ্ক শেখার কথা বলছি, তো আমরা অলরেডি এক ধরনের অঙ্ক আমরা শিখে ফেলেছি, এখন আমরা অন্য একটি ধরনের অঙ্ক শিখব। সেটা হলো, আমরা এই অঙ্কটি আগে পড়ে নিই। একটি ছাতা বিক্রি করে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, ছাতাটি আরও তিরিশ টাকা বেশি মূল্যে বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হতো, ছাতাটির ক্রয় মূল্য কত? আমাদের ক্রয় মূল্য নির্ণয় করতে বলছে। আবার এখানে বলা হয়েছে তিরিশ টাকা বেশি, আবার এখানে বলা হয়েছে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, একটি ছাতা বিক্রি করে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয় এবং এখানে দশ পার্সেন্ট লাভ হতো। তো এখানে লাভ, এখানে যে ক্ষতি, দুইটা দুই ধরনের, তাই না? যদি যদি দুইটা দুই ধরনের হয় তাহলে কী করতে হবে? যোগ করতে হবে। কারণ এখানে যদি ক্ষতি, এখানে যদি ক্ষতি, তাহলে বলা থাকতো তাহলে আমরা বিয়োগ করতাম। যদি এখানে যদি লাভ, এখানেও যদি লাভ বলা থাকতো তাহলেও বিয়োগ করতাম, কিন্তু এখানে ক্ষতি, এখানে লাভ, এই জন্য আমাদের যোগ করতে হবে। তো সর্বপ্রথম আমাদের যেটা লিখতে হবে আগে, এখানে তিরিশ টাকা দেওয়া আছে, তিরিশ লিখতে হবে। এই তিরিশ টাকা লিখবো গুণন একশো লিখবো, গুণন একশো। তারপরটা নিচে দাগ দেবো। দাগ দেওয়ার পরে এখানে আবারও বলি, পাঁচ পার্সেন্ট ক্ষতি এবং দশ পার্সেন্ট লাভ। ক্ষতি লাভ দুটো আলাদা বিপরীত বলা থাকলে তাহলে যোগ করতে হবে, আর যদি ক্ষতি এখানে ক্ষতি বলা থাকতো তাহলে বিয়োগ করা লাগতো, এখানে লাভ এখানে লাভ বলা থাকতো তাও কি বিয়োগ করা লাগতো। যেহেতু ক্ষতি লাভ তাহলে যোগ করতে হবে। তাহলে এখানে পাঁচ পার্সেন্ট সাথে দশ পার্সেন্ট যোগ করলে হয় কত? পনেরো। এখানে আমরা পনেরো লিখবো। তো পনেরো দুগুণই তিরিশ। তো আমাদের এখানে রেজাল্ট যেটা হয়েছে একশো দুগুণ দুইশো, দুইশত টাকা। তাহলে আমাদের ক্রয় মূল্য আমরা পেয়েছি কত টাকা? দুইশো টাকা। ফ্রেন্ডস, আসলে অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এই নিয়মে পরবর্তী অঙ্কটা শিখব। একটি দ্রব্য বিক্রি করে পাঁচ পার্সেন্ট লাভ হয়, দ্রব্যটি আরও ষাট টাকা বেশি মূল্যে বিক্রি করলে চার পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? আমরা যে তিন নম্বর অঙ্কটা করেছি আগে, ওই অঙ্কটার মতো সেম, তবে এখানে এই জায়গায় লাভ বলা হয়েছে, এই জায়গায় লাভ বলা হয়েছে। তো আমরা বলছি আগে যদি দুটোটা যদি সমান বলা থাকে তাহলে আমাদের বিয়োগ করতে হবে, কোন কোন বিয়োগ পার্সেন্টেজগুলো বিয়োগ করতে হবে। এবং যদি আমাদের এখানে লাভ এখানে ক্ষতি তাহলে আমাদের যোগ করা লাগতো, অথবা যদি এখানে ক্ষতি এখানে লাভ তাও আমাদের কি যোগ করা লাগতো। এখন এখানে যেহেতু দুটোটা লাভ বলা হয়েছে তাহলে আমাদের বিয়োগ করতে হবে। তো আমাদের এখানে ষাট টাকা বেশি মূল্যে বিক্রি হতো, তাহলে ষাট বা ষাট লাগবে আগে, ষাট গুণন কত? একশো, ষাট গুণন একশো। তো এখানে এখানে যেহেতু লাভ দুটোটা তাহলে আমাদের বিয়োগ করতে হবে। তো এখানে আছে এখানে এখানে আছে পাঁচ পার্সেন্ট, এখানে আছে চার পার্সেন্ট, তাহলে আমরা এক বিয়োগ করব। পাঁচ পার্সেন্ট থেকে চার পার্সেন্ট বিয়োগ করলে হয় কত? এক পার্সেন্ট। আমরা এক লিখব। তো আমরা এক দিয়ে উপরে ভাগ করলে যা একই হয়। তো আমরা কি করব, এখানে গুণ করব, সমান ছয়কে ছয় শূন্য তিনটা তিনটা শূন্য হলে ছয় হাজার টাকা। তো আমাদের ক্রয় মূল্য হবে ছয় হাজার টাকা, দ্রব্যটির ক্রয় মূল্য ছয় টাকা। ফ্রেন্ডস, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। এভাবে অঙ্কটি করলে আমাদের অবশ্যই সহজ হবে। তো আজকে আমরা তিন ধরনের অঙ্ক শিখতে পারলাম। তো ফ্রেন্ডস, তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং আমার চ্যানেল যদি তোমাদের অবশ্যই পছন্দ হয় তো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকনটি ক্লিক করবে যেন সামনের নতুন নতুন তোমরা ক্লাসগুলো পেতে পারো। আজকের জন্য রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।